আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে আলোচনা করব মিলনের সময় টাইম কিভাবে বাড়ানো যায় এবং দীর্ঘদিন ওষুধ খাওয়ার পর কী কী রোগ হওয়ার সম্ভাবনা থাকে এবং মিলনে দীর্ঘ সময় পারফরমেন্স ধরে রাখার জন্য কোন প্রোডাক্টটি ব্যবহারযোগ্য। তো প্রথমে শুরু করা যাক, সেটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে জাম্বু টু। এই জাম্বু টু ব্যবহার করে আপনারা মিলনে তিরিশ থেকে চল্লিশ মিনিট অনায়াসে টাইম বাড়িয়ে নিতে পারেন। একেবারে ন্যাচারাল একটি প্রোডাক্ট, কারণ বেশিরভাগই মানুষের যৌন সমস্যা দেখা যায় বাংলাদেশে, এখনকার মেয়েদের সেক্স বেশি থাকে, এই জন্য পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। বেশিরভাগই পরকীয়া করে স্বামীকে বাদ দিয়ে অন্য ছেলের সাথে চলে যায়। কারণ এখন এই আমাদের বাজারে এই সমাধানে একটি প্রোডাক্ট আসছে, হয়তো সবাই জানে, হ্যাঁ অনেকেই জানে না। তো তাদের জন্য আজকে এই সিলিকন কন্ডমগুলি আপনাদের মাঝে নিয়ে আসছি। আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক প্রকার কন্ডম রয়েছে। তো এই কন্ডম দ্বারাই কিন্তু একমাত্র সহবাসে টাইম বাড়ানো সম্ভব। হ্যাঁ, আপনারা দীর্ঘদিন বিভিন্ন প্রকার ওষুধ খেয়ে আপনারা যখন কাজ করতে যান, দেখা যায় যে আপনাদের সাইড এফেক্ট হয়ে যায় এবং আপনাদের কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা হয়ে যায়। তো আমাদের এই প্রোডাক্টগুলি ব্যবহার করলে কিন্তু আপনার কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া হবে না এবং দীর্ঘ সময় মেলামেশা করতে পারবেন, দ্রুত বীর্যপাত রোধ হবে এবং আপনার পার্টনার অনেক তৃপ্তি পাবে এবং আপনার পুরুষাঙ্গ বড় হবে, মোটা হবে। তো এই প্রোডাক্টগুলি যারাই নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই প্রোডাক্টটি হাতে পেয়ে দেখে শুনে টাকা দেওয়ার সুযোগ আছে। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের দাম্পত্য জীবন সুখময় করে তোলার জন্য এই প্রোডাক্টগুলি নেবেন। ধন্যবাদ।